রান্নার সুন্দর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রান্নার সাথেই থাকবেন। খুব সহজ হইতে রান্নাটা করেছি। এ রান্নার জন্য কিন্তু আমি কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে আমি শুকনো মরিচ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে আমি ভেজে নেব। একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এভাবে করে লাল লাল করে ভেজে নিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি লাল শাক ভাজি করে নেব। লাল শাক ভাজিতে, যে কোনো শাক ভাজিতে আমি একটু কালো জিরে ফোড়ন দিই, ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। এই যে লাল শাক ভাজিতে কিন্তু কোনো রকম পানি ইউজ করব না, এটা এমনিতেই পানি উঠে যাবে। এত সফট হয়, এক কড়াই শাক দেখুন কতটুকু হয়ে গেল। এটা কিন্তু একেবারেই সফট হয়ে যায়, খুব দ্রুত রান্না হয়ে যায়, টেন মিনিটসের মতো লাগে। দিয়ে মাছের শাকটা আমি ভেজে নিচ্ছি। এত মিষ্টি একটা ফ্লেভার, অল্প টাইমে শাকটা ভাজি হয়ে গেল। এই শাক ভাজি গরম ভাতে একেবারে অসাধারণ লাগে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যার যেমন পছন্দ ঝাল লবণ স্বাদ মতো দেবেন, তবেই কিন্তু বেশি ভালো লাগে। এভাবে করি আমার শাকটা কিন্তু আমি সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখুন কি মিষ্টি মিষ্টি ফ্লেভার হয়ে গেল শাক ভাজি। এখন কিন্তু আমি একটা অন্য রান্নায় চলে যাব। এক ভিডিওতে তিনটে রান্না দেখাবো। এখন আমি কিন্তু পুঁটি মাছ ভাজি করব। এই পুঁটি মাছটা ধুয়ে ক্লিন করে নিয়েছি একদম পরিষ্কার। তারপরে হলুদ লবণ লাল মরিচের গুঁড়ো একটু জিরে বাটা দিয়ে আমি কিন্তু ম্যারিনেট করে নিব। এভাবে করে খুব সুন্দর করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ম্যারিনেট করে পুঁটি মাছটা আমি ফ্রাই করব মিডিয়াম আছে। এটা মামার বাড়ির ভালোবাসা, আমার মামাদের বিলের মাছ এগুলো। এই মাছগুলো সবসময় মামারা আমাদেরকে দেয়, ভীষণ ভালোবাসা দেয়। এভাবে করি আমি তেলটা দিয়ে কিন্তু ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে নিলাম, সব জায়গায় কিন্তু তেলটা চলে যায়। তারপরে মিডিয়াম আছে, আস্তে আস্তে করে সুন্দর করে আমি মাছটা ভেজে নেব। এটা কিন্তু খাওয়ার আগে ভাজতে হয়। গরম গরমই পুঁটি মাছ ভাজিটা একেবারে অসাধারণ লাগে। আমার বাসাতে পুঁটি মাছ ভাজতে গেলে দেখা যায় একদম চুলার উপর থেকেই সবাই খাওয়া শুরু করে দেয়। তো আজকে আমি একটু বেশি করে ভাজবো, দুই ব্যাচে ভাজবো যাতে একটু বেশি থাকে। এখন আমি একটু চাউলের গুঁড়ো অ্যাড করে দিলাম বাকিগুলোতে। প্রথমবার স্কিপ করে গেছিলাম। চাউলের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার দেবেন, এতে করে কিন্তু মুচমুচে ভাবটা বেশি সময় থাকে, খেতেও অনেক বেশি ভালো লাগে। করি আমি খুব সুন্দরভাবে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার সব রান্না কমপ্লিট প্রায়, কিন্তু পুঁটি মাছটা এখন আমি ভেজে নিচ্ছি, অল্প অল্প আছে। এটা আমার মায়ের ভীষণ পছন্দ, পরিবারের সবার ভালোবাসা। মামার বাড়ির এই ভালোবাসার কাছে সত্যি আমরা অনেক ঋণী। বিলের সব মাছ মামারা আমাদেরকে এভাবে খাওয়ায়। এখনও যেরকম একটা সময় আছে মামা তো বাইরে যে এত ভালোবাসা দেয়, সত্যি আমার কাছে ভীষণ মুগ্ধতা বিভোর করে আমাকে, যে এত সুন্দর ভালোবাসাগুলো, শ্রদ্ধায় ভালোবাসায় যেন সবসময় সম্পর্কগুলো ভালো থাকে, সবাই দোয়া করবেন। এভাবে করে পুঁটি মাছটা ভেজে নিলাম। দেখুন কতটা সুন্দর। সার্ভিং বাটিতে উঠিয়ে দিচ্ছি সবগুলো পুঁটি মাছ, একেবারে মুচমুচে মিষ্টি একটা ফ্লেভারে সমস্ত কিচেন যেন একেবারে মৌ মৌ করছে। এত বেশি ভালো হয়েছে। সবাই বলছিল কী করছো, কী রান্না হচ্ছে, ফ্যামিলির সদস্যরা। এভাবে করেই কিন্তু আমি এখন ঝোলের তরকারি রান্না করে নিচ্ছি। একটা ঝোলের তরকারি না থাকলে হয় না। বেগুন আর মূলা দিয়ে পাবদা মাছের ঝোল, এর আগেও আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করেছি, সেজন্য পরিপূর্ণভাবে দেখালাম না। হাতে মেখে রান্না করছি হাই হিটে। দেখুন কতটা সুন্দর। মাছটা পরে দিলাম কারণ মাছটা ভেঙে যাবে। খুবই সফট একটা মাছ, পাবদা মাছের ঝোল আমার অনেক বেশি পছন্দ। এভাবে করে শীতের সবজি দিয়ে কিন্তু পাবদা মাছের ঝোল ঝাল লবণ স্বাদ মতো দিয়ে রান্না করে নিলাম। এখন একটা সার্ভিং বাটিতে ঢেলে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর। এই সবজিগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। এই সবজি রুটি পরোটা গরম ভাত সব কিছুতে। আমার কিন্তু গরম ভাত রেডি। এই যে সব কিছুর সাথে গরম গরম ভাত একেবারে অসাধারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।